রাম মন্দির।
আপনি এখন গোলাবার চেষ্টা করবেন, এই আজকের দিনের এটা সব থেকে বেশি। আজকে সাগরদিঘি ফাগরদিঘি কিছু না, অভয়া তার বিচার পায়নি, আজকে এটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট।
ওর বাবা মাকে কিছু
বাবা মা,
আমার মেয়ে পায়নি, ওর বাবা মাকে মিসগাইড করা হয়েছে।
বলতে চান?
রাজ্য সরকারের হাতে ইনভেস্টিগেশন থাকলে ফাঁসি হতো হতো হতো।
কোনো কষ্ট লাগছে মনের মধ্যে?
ওর বাবা মাও বলেছে, ওর বাবা মা বলছে সিবিআই
নিশ্চিত লাগছে। আমি তিনটে মেয়ের মা বাবা, আমার কষ্ট লাগবে না?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আজকে দোষী তারা যারা কেসটাকে গোলানোর জন্য হাইকোর্টে গিয়ে সিবিআই করেছে, মূল ক্রিমিনাল হচ্ছে তারা। কেন রাজ্য সরকারের ওপর ভরসা করা হলো না? দোষী সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের সাজায় চটলেন ফিরহাদ, কিন্তু প্রমাণ লোপাটের ব্যাপারে মুখ খুললেন না তিনি। শুনুন কি বললেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
আমরা ফাঁসির দাবি আজও করছি। এটা বিরল থেকে বিরলতম অন্যায়, এবং আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী প্রথম দিনই বলেছেন আমরা ফাঁসি চাই। আজকে দোষী তারা যারা কেসটাকে গোলানোর জন্যে হাইকোর্টে গিয়ে সিবিআই করেছে, তারা হচ্ছে দোষী, মূল ক্রিমিনাল হচ্ছে তারা, যারা এই মেয়েটার বলির জন্যে পলিটিক্স করতে গেল, তারা হচ্ছে ক্রিমিনাল। দুটো দুটো তিনটে তিনটে কেসে পস্কোর কারা তাদের ফাঁসির অর্ডার হলো, আর অপদার্থ সিবিআই কিভাবে কেসটা করলো যে ফাঁসির অর্ডার হলো না? কেন রাজ্য সরকারের ওপর ভরসা করা হলো না? কেন রাজনীতি করার জন্য হাইকোর্টে যাওয়া হলো? কেন হাইকোর্ট সিবিআইকে দিল? কেন রাজ্য সরকারকে এই চান্সটাই দিল না যে তারা ইনভেস্টিগেশন করে ফাঁসি, যেখানে success rate of state government সব থেকে বেশি এই এই ক্রিমিনালদের ফাঁসির সাজা, সেখানে কেন দিল না? এই সব প্রশ্ন আছে। যারা সেদিন গেছিল এতে হাইকোর্টে, তাদের আজকে জবাব দেওয়ার দিন।
কাদের কথা বলছেন? কোন রাজ্য?
যারা কোর্টে গেছিল, কে অ্যাপিল করেছে, কে ফাইল করেছে, কারা এটা নিয়ে রাজনীতি করেছে?
দাদা, আপনি গতকাল বলেছিলেন যে এই রাজ্যে ধর্ম নিয়ে রাজনীতি করে, আজকে জানা যাচ্ছে যে সাগরদিঘিতে সেদিনই রাম মন্দির।
আপনি এখন গোলাবার চেষ্টা করবেন, এই আজকের দিনের এটা সব থেকে বেশি। আজকে সাগরদিঘি ফাগরদিঘি কিছু না, অভয়া তার বিচার পায়নি, আজকে এটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট।
ওর বাবা মাকে কিছু
বাবা মা,
আমার মেয়ে পায়নি, ওর বাবা মাকে মিসগাইড করা হয়েছে।
বলতে চান?
রাজ্য সরকারের হাতে ইনভেস্টিগেশন থাকলে ফাঁসি হতো হতো হতো।
কোনো কষ্ট লাগছে মনের মধ্যে?
ওর বাবা মাও বলেছে, ওর বাবা মা বলছে সিবিআই,
নিশ্চিত লাগছে। আমি তিনটে মেয়ের মা বাবা, আমার কষ্ট লাগবে না?
ওর বাবা মা বলছে সিবিআই তো বাবা মা বলছে হতাশ।
হতাশ কি আপনারা?
হ্যাঁ, কিন্তু কেন গেল, কেন গেল, কার গ্যাস খেয়ে গেল? কেন হাইকোর্টে গিয়ে পুলিশ ইনভেস্টিগেশন করার চান্স দিল না? আরও আছে গ্রেটার ষড়যন্ত্র। কি ষড়যন্ত্র? ব্লাডি ক্রিমিনাল থেকে ধর্ষণ করেছে, খুন করেছে, তার ফাঁসির সাজা হবে না, এটা বিরলতম নয়?
এটা আপনার মনে হয় যে বিরলতম ঘটনা?
নিশ্চয়ই এটা বিরলতম ঘটনা। একটা মেয়ে আটচল্লিশ ঘন্টা না কত কনস্ট্যান্ট ডিউটি করেছে, সে রেস্ট নিচ্ছে, সে ছত্রিশ ঘন্টা, হ্যাঁ ছত্রিশ ঘন্টা করে সে রেস্ট নিচ্ছে, তাকে ধর্ষণ করে খুন করেছে।
ডিউটি করেছে।
এর থেকে অমানবিক কি হয়? পশুও করে না এত।
ধনঞ্জয় সঞ্জয় কি কোনো জায়গায় একই জায়গায় দাঁড়িয়ে?
আমি এসব নিয়ে গোলাতে চাই না।
ধনঞ্জয়েরও ফাঁসি হতো।
অভয়া বিচার পায়নি এবং তার দায়ী হচ্ছে যারা সেদিন হাইকোর্টে সিবিআই করতে গেছিল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।